এখনো আসে নাই?
এতক্ষণে তো চলে আসার কথা।
আমার না অনেক দেরি হয়ে যেতেছে। তুই দাঁড়া, আমি যাইগা।
আপনার আমি কালকে ফোন দিয়ে কইছিলাম সাড়ে চারটা বাজে আইতে, আমি আধা ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছি। আমি আপনার কাছে যাবো না।
ফ্যামিলি।
আপনি আসলে না একটা পাগল।
ও আমি তো পাগলই। তো তোর জন্য
আপনি কই যেতেছেন?
ওমা বমু না?
হ্যাঁ বইবেন, কিন্তু আপনি তো সামনে বইবেন।
সামনে বমু কেন? পেছনে তো সিট খালি আছে। না কইছি এই সমস্ত পাগলামি না করতে। এই যে প্রত্যেকটা দিন আপনার গাড়ির সামনে সিটটা আমার লিগা খালি রাখা দেন, আপনি কি মনে করছেন কেউ এটা বুঝে না? আপনি প্রত্যেকটা দিন দেরি করে আসেন, আপনার লেগে আমার অপেক্ষা করতে হয়। আমি আপনার লেগে আর অপেক্ষা করতে পারবো না।
তাহলে একটা কাম করি, আজকে আর না যাই।
তোর বলে বিয়া ঠিক হইছে?
হ
তোর বিয়াটা তো আমার লগে হইব। তোর বাপ মারে কইস বেশি বাড়াবাড়ি করলে গেলাম তুললে লয়ে যামু।
দেখি, আমরাও দেখি আপনি কেমনে বিয়া করেন।
দিসের মাইয়ার তো দেখা যেতেছে ভালোই পাকনা গজাইছে। হ্যাঁ, পাকনা কাইটে দিতে হইব।
আমার বস্তির সব মাইয়া আমার মা বোন, আর যদি কোনোদিন এসব সাতরা কথা আমার কাছে আসে তাহলে কিন্তু কাইটা আমি বুড়ি নৌকায় জলে ভাসায় দিব। তোর যদি কোনো সমস্যা হয় তুই এই চাচার কাছে চলে আইবি।
চাচা আসি তাইলে,
রাত্রে ঘুমানোর আগে একটু এস এম এস দিয়ে ঘুমাইস।
পৌঁছে আমার ফোন দিবেন।
হ দিমুনে।
তোর এটা কে রে? ভালোবাসিস? হ্যাঁ, আমি তোদের দুইজন রে দাঁড়ায় থাইকা বিবাহ দিব, কোনো চিন্তা করিস না।
হ চাচা। কে?
আমি
চাচা আসসালামু আলাইকুম। আপনি এখানে এত রাতে?
এই দিক দিয়েই যাইতেছিলাম, বললাম তোর একটু খোঁজ লয়া যাই, তুই কেমন আছিস। আমার মাইয়া থাকলে আইতাম না আমি।
চাচা আপনি কি মদ খাইছেন? আপনি যদি এখনই এই রুম থেকে না গেছেন আমি কিন্তু এলাকার সবারই ডাকবো চিল্লায়া। হ্যাঁ ওই দিন মাতাল আছিল বুঝে নাই, পরে তো আমার কাছে মাপ চেয়ে গেছে। হ্যাঁ আর জীবন আইবো না আমার চোখের সামনে, আর আমি হ্যাঁ দেখলে এড়াই যাবো। আপনি মাথাটা একটু ঠান্ডা করেন।
তোর কাছে ক্ষমা চাইতেছি।
আপনার ক্ষমা চাইতে না, আপনি যান।
চল রেডি হ, আবার কাম আছে।
আমার ঢাইকা কি হইব? আমি তো হয়ে গেছে, আমার আপনি বলে যান।
তুই তো পারুম না রে।
মা সালাম করতে হবে না, থাক। তুমি যখন আমার কাছে আসছো কোনো চিন্তা করবা না। এই এলাকায় কেউ কিছু তোমাকে বললে আমাকে জানাবা।
মিলিকে অনেক ভালোবাসেন না? যে মানুষটাকে ভালোবাসে সেই মানুষটার এত বড় একটা ক্ষতি হয়ে গেল, আপনি কি চান না বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক? আমি চাই এসব অপরাধী আইনের আওতায় এসে শাস্তি পাক। সেটা আমার একার চাওয়াতে হবে না, আপনাদের মতো মানুষের দরকার।
এটা কি আপনার নাম্বার?
জি।
আমার যদি কখনো মনে হয় মুখ খোলন দরকার, আপনার আমি ফোন করব, আপনি দয়া করে আইন। আর আমার ওই জায়গার ঠিকানা আপনি আর কাউরে দিয়ে না। আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা, কষ্ট করে আমি মায়ের ভুলাই।
এই আপাই কিন্তু কথাটা ঠিকই কইছে, হ্যাঁ শাস্তি হন দরকার। উনি যদি আমার জীবনে না থাকতেন তাহলে তো আমি তখনই মরে যেতাম। এরকম তো অনেক মায়ের জীবনে হইতে পারে। এখন যেহেতু একটা সুযোগ হইছে, চলেন আমরা এর বিচার করি।
তুই সংবাদ টংবাদ ছাপানোর পরে মানুষজন যে তোর নিয়ে হাসি তামাশা করবো, এটা আমি লইতে পারবো না।
নাম ঠিকানা কিছু কইবো না, সবকিছু গোপন থাকবো, খালি এর বিচারটা হইব। আমি চাই হ্যাঁ শাস্তি হোক। আপনি আপনি দয়া করে না কইেন না। আমি তো আপনার সবকিছু খুললেই কইলাম। হ্যাঁ কিন্তু খুব খারাপ, এরা কিন্তু কারো ক্ষতি করার আগে একবার চিন্তা করে না।
মিলি, আপনি কোনো চিন্তা করবেন না। আর আমি তো আপনাকে বলেছি আমি আপনার পাশে আছি। ভালোভাবে স্টেটমেন্ট নিয়ে আপনাদের ফুল সিকিউরিটি মেনটেন করে তারপরে রিপোর্টটা আমি ছাপব।
এই শুয়োরের বাচ্চা, তুই আমার ফোন দিছিস কেন? আমার নাম বেচে তুমি মাগিবাজি করবা, তোর লেগে আমি আমার মান সম্মান খইতে পারবো না। তুমি যদি ভালো কাজ করো আমি তোমার চিনি, আর যদি তুমি খারাপ কাজ করো আমি কিন্তু তোমার চিনি। আর তার আর ফোন দিবি না।
ভাই।
বস, আমগো কাম আমগোই করতে হইব।
ওস্তাদ একজন মানুষ একটা ফুল নিলে তো হইতো, এত ফুল কেন কিনছেন?
আমরা বিয়ে করবো, ঘর সাজাইতে হইবো না? এই ফুল দিয়া আমি আমার বাসর ঘর সাজামু, নিজ হাতে সাজামু, বুঝছেন?
আপনার মতো কিন্তু আমার আমার জন্য একজন দেখেন।
এটা দেখ মনে।
ওস্তাদ, আপনাকে বিয়া শেষ না হওয়া পর্যন্ত এই জামা কাপড় আমি খুলব না। কেমন লাগতেছে?
চোরের মতো
ওস্তাদ শোনেন, তা আপনি কই যান?
ভালো না।
হুম, আপনি যার কথা শুনেন এটা তার নির্দেশ। আগে আমি যাবো, তারপর আপনি যাবেন। কারণ কি জানেন, ভাবি বাসর ঘর সাজাইব।
কিরে পাগলা হইছে রে মিলি, কি সারপ্রাইজ দিবি তোরা? আমু।
ধ্যাৎ।
মায়াটারাই নিজের মায়ের মতো দেখতাম, এমন কাম করলো রে মা। আবার লিখে রেখে গেছে আমার মরণের লেগা কেউ দায়ী না।
স্যার এখন তো এগুলো বলে কিছু হবে না, আগে আমরা লাশ পোস্টমর্টম করি।
হ্যাঁ স্যার, হ্যাঁ আসুন স্যার আসুন।
ভাই লাশ নেওয়ার ব্যবস্থা করেন।
মনে তো কষ্ট রাখিস না বাবা, যে যাওয়ার সে তো গেছেই বাবা।
এই লাশ ধরে আছে করো।
সেটা দে বাবা, লাশের তো কষ্ট হইব বাবা। হ্যাঁ ফয়সাল কিরে
আত্মহত্যা করলো কেন এই মানুষটা? আমারে ওর একটা বাজারে বিষ দিছে, আমার নাকি বিয়া। এই মানুষটা আত্মহত্যা করবো কেন? আপনি দেখেন কাকা, এই এই ফুল নিজের হাত দিয়ে সরাইছে কাকা। দেখেন এই জায়গায় আমার কইছে একটা আলমারি বয়াইতে, আমি আর কাকা আর না বয়াইতে পারি নাই।
এ ফয়সাল দরজা বন্ধ করছিস কেন? সবাই বাইরে আছে। খোল খোল।
যে দর্শন করলি ফ্যানের লগে ঝুলাইয়া আমার তোমার এই শরীরটারে এখন হাসপাতালে নিয়ে পারে।
কি করছিস বাবা? এই ফয়সাল স্যার, ফয়সাল।